হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এইচএসসি এমসিকিউ বোর্ড কোশ্চেন সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টের মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায় নিয়ে আলোচনা করতে চলেছি। এই অধ্যায়ের বিগত সালের বোর্ড পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আমরা ডিটেলসে সমাধান সহ আলোচনা করব। সো ক্লাসটি একদম খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। থাকলে এই অধ্যায়টা তোমাদের পুরোপুরি সম্পূর্ণরূপে রিভিশন হয়ে যাবে এবং এমসিকিউ এর জন্য তোমার প্রিপারেশনটা এ টু জেড কমপ্লিট হবে। সো শুরু করা যাক। প্রথমে আমাদের যে প্রশ্নটি আছে দেখি যে চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর ওয়ান বাই সিক্স গুণ, পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ভর, তাহলে কি বলা আছে, পৃথিবীর পৃষ্ঠে কোনো কিছুর ভর ষাট কেজি হলে চাঁদে বস্তুর ভর কত হবে? দেখো এখানে কি চেয়েছে, ভর। আমরা কি জানি যে আমরা এক গ্রহ থেকে অন্য গ্রহে বা উপগ্রহে গেলে আমাদের কি হয়, অভিকর্ষ ত্বরণ জি চেঞ্জ হয়, আর অভিকর্ষ ত্বরণ জি চেঞ্জ হলে বস্তুর ওজন চেঞ্জ হয়, কিন্তু বস্তুর ভর তো কখনো চেঞ্জ হয় না, ভর সবসময় কি হয়, একই থাকে। তাই অপশনে দেখবো যখন কেজি এককে থাকবে, অনেক সময় আবার ভর ভর ওজন প্রতিসম রাশি হিসাবে লেখা থাকে, ঠিক আছে? তাই আমরা এককগুলো দেখলে ভালোভাবে শিওর হওয়া যাবে। অপশনে দেখো কেজি এককেই আছে, আমরা ভরই বোঝাতে চেয়েছি, এখানে ওজন বলেনি, তাহলে ভর কোনো চেঞ্জ হবে না, ভর ষাট কেজি ষাট কেজি থাকবে। সো অ্যান্সার ষাট কেজি হবে। মহাকর্ষীয় বিভবের একক, তাহলে একক মাত্রা রাশিগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে মহাকর্ষীয় বিভব, তাহলে মহাকর্ষীয় বিভব মানে আমরা কি জানি, এক কেজি ভরের বস্তুকে অসীম থেকে আমাদের মহাকর্ষীয় ক্ষেত্রের ভিতরে নিয়ে আসতে কি তো কাজ, তাহলে প্রতি এক কেজি বস্তুর জন্য কাজ, তাহলে জুল পার কেজি, প্রতি এক কেজির জন্য কাজ, তাহলে জুল পার কেজি। তো আমরা খুব সহজে বলতে পারছি এটার অ্যান্সার হবে জুল পার কেজি। পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দিকে গতিশীল বস্তুর উপর অভিকর্ষীয় ত্বরণের লেখচিত্র কোনটি? আচ্ছা, এই যে পৃথিবীর ব্যাসার্ধের সাথে বা উচ্চতার সাথে অভিকর্ষ ত্বরণের লেখ, এটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়, তাই এটা মুখস্থ না করে বেসিকটা ভালোভাবে বুঝতে হবে। যেমন মনে করো এখানে কি বলছে, পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ, তাহলে আমরা কেন্দ্র থেকে শুরু করে পৃষ্ঠের দিকে যাব। তাহলে আমরা কি জানি পৃথিবীর কেন্দ্রে একদম জি এর মান কত থাকে, পৃথিবীর কেন্দ্রে জি এর মান জিরো, আর এখান থেকে যত পৃষ্ঠের দিকে আস্তে আস্তে আগাবো জি এর মান বাড়বে। সো কেন্দ্রের সাপেক্ষে যখন পৃষ্ঠের দিকে যাব তখন জি এর মান আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন কিন্তু আমাদের লেখচিত্র হবে এই এ নাম্বার অপশনটি। ওকে, যদি আবার আমরা পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে যাই তখন কিন্তু আর উল্টা হবে, তখন কিন্তু আবার বি নাম্বার হবে, ঠিক আছে? এজন্য আমরা খেয়াল রাখবো কোথা থেকে কোথায় যাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ ব্যাসার্ধের এবং পৃথিবীর ভরের সমান ভরের একটি কাল্পনিক গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের কত হবে? তাহলে আমাদের যখন এরকম অনুপাত আকারে থাকবে, এত গুণ এত গুণ এই টাইপের থাকলে তুমি আগে কি করবা, সূত্রটাকে লিখবা। তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের সূত্র কি, G is equal to G M by R square. Okay, এখন যখন অনুপাত করা হয় যেগুলো সেম রাশি বা সমান মান সেগুলো তো সবসময় কেটে যায়, তাই আমরা কি করব, এই সূত্রে এখানে যেইটার পরিবর্তন বলবে শুধু ওইটার জায়গায় মান বসাবো আর বাকিগুলোকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? যেমন এখানে কি বলছে দেখো, পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে, তাহলে আমরা জি প্রাইমের মান যখন বের করবো তাহলে ব্যাসার্ধের জায়গায় দুই বসাই দিব, তাহলে দুই স্কোয়ার।
ব্যাসার্ধ দ্বিগুণ, ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে তাই আর এর মান দুই, সিম্পল, যত গুণ হবে তত বসাই দিব, দুই স্কোয়ার। আর পৃথিবীর ভরের সমান ভর, তাহলে ভর একই সমান আছে, সমান থাকলে এক গুণ, ঠিক আছে? কোনো আমাদের দ্বিগুণ তিন গুণ অর্ধেক কিছু বলেনি, সমান বলছে। কাল্পনিকভাবে অভিকর্ষ ত্বরণ কত হবে, তাহলে জাস্ট এটা যা হবে তাই, তাহলে কত হবে ওয়ান বাই ফোর, তাহলে আমাদের কত হবে ওয়ান বাই ফোর গুণ, তাহলে আমাদের হবে ওয়ান বাই ফোর গুণ, ঠিক আছে? তাহলে অনুপাত যখন বলবে তুমি মেইন সূত্রটা লিখবা, লিখে যেটার পরিবর্তন তার জায়গায় মান বসাবা, আর বাকি যেগুলো সেম আছে সেগুলো ওয়ান, বা যেগুলো কোনো পরিবর্তন হয়নি সেগুলোকে ওয়ান বসাই দিবা, তাহলেই হয়ে যাবে। ওকে, মহাকর্ষীয় প্রাবল্য ও মহাকর্ষীয় বিভবের মধ্যে সম্পর্ক কি? আচ্ছা, প্রাবল্য আর বিভব, তাহলে আমরা কি জানি যেটা ডিরেক্ট সংজ্ঞা থেকে E is equal to minus dV by dr, বিভবের পরিবর্তনের হারকেই বলা হয় কি প্রাবল্য, বা প্রাবল্য সমান বিভব পার্থক্য বাই দূরত্ব, একই কথা। পৃথিবীর পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে অভিকর্ষ ত্বরণ, এই যে এখানে দেখো এটাও এটা কিন্তু আমাদের একই, এই জি বনাম এইচ লেখচিত্র, এটাও কিন্তু জি বনাম এইচ লেখচিত্র। তাহলে এটা ছিল কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দিকে, আর এটা বলছে পৃষ্ঠ থেকে পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে, সম্পূর্ণ কিন্তু উল্টা ভাবে আসছে। এটা তো যশোর বোর্ডে আসছে, এটা কিন্তু আমাদের চট্টগ্রাম বোর্ডে আসছে, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, পৃষ্ঠ থেকে যখন কেন্দ্রে যাবো তখন জি এর মান কি হবে, পৃষ্ঠে জি এর মান নাইন পয়েন্ট এইট সর্বোচ্চ, সেখান থেকে যখন কেন্দ্রের দিকে যাবো আস্তে আস্তে কমতে কমতে জিরো হবে, তাহলে এখানে কিন্তু জি এর মান আস্তে আস্তে হ্রাস পাবে। তাহলে এখানে কিন্তু অ্যান্সার আমাদের হবে এইটা, এখানে কিন্তু আমাদের বি নাম্বার হবে না, এখানে কিন্তু অ্যান্সার হবে সি নাম্বার। তাই শুধু মুখস্থ করলে হবে না যে জি আর এইচ এর লেখচিত্র আছে তাহলে এমন হবে বা এমন হবে তা না, তাহলে আমাদের কোথা থেকে কোথায় যাচ্ছি, জি এর মান কি হারে বাড়তেছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। পাঁচ কেজি ভরের বস্তুকে কোনো দৃঢ় অবলম্বন থেকে ঝুলিয়ে দিলে তার উপর অভিকর্ষজ বল কত কাজ করবে? আচ্ছা, অভিকর্ষজ বল, অভিকর্ষজ বল সবসময় কি হয়, বস্তুর ওজনের সমান, যেটা হচ্ছে এমজি, তাহলে নাইন পয়েন্ট ইন্টু ফাইভ, তাহলে five into nine point eight করলে কত হয় উনপঞ্চাশ, ফর্টি নাইন। মেরু অঞ্চল অপেক্ষা বিষুবীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ কত? আচ্ছা, অভিকর্ষজ ত্বরণ কত আসলে এখানে আসলে ভাষাগত একটু সমস্যা আছে। তাহলে মেরু অঞ্চল অপেক্ষা বিষুবীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ কত বেশি বা কম, এটা কথা বলা চলছিল। তাহলে মেরু সাইতে আমরা কি জানি যে বিষুব অঞ্চলে গেলে জি এর মান কিছুটা হ্রাস পায়, কতটুকু হ্রাস পায়? পৃথিবীর ঘূর্ণনের কারণে omega square R cos square lambda, আর বিষুবে যেহেতু ল্যামডার মান কত জিরো, সো কস জিরো মান ওয়ান, তাহলে ওমেগা স্কোয়ার ইন্টু আর এই পরিমাণ জি এর মান কমে যাবে। তাই এখানে হবে অভিকর্ষজ ত্বরণ কমে কত সেটা হবে, তাহলে এটা অ্যান্সার হবে ওমেগা স্কোয়ার ইন্টু আর। তাহলে বোর্ড পরীক্ষায় হোক বা যে কোনো কোর্সে নিয়ে এমন ভাষাগত কিছু প্রবলেম থাকে সেগুলোকে আমাদের বুঝে নিয়েই ইনস্ট্যান্ট তোমার অ্যান্সার করতে হয়, ঠিক আছে? তাহলে এরকম প্রশ্ন যদি একটা ভাষাগত প্রবলেম মনে হয়, তোমরা যেটা প্রশ্ন পড়ে তোমার কাছে যেটা মনে হয় যে সম্ভবত এইটাই চাচ্ছে প্রবাবিলিটি অনুযায়ী তুমি অ্যান্সার করে দিয়ে আসবা, কারণ ফাঁকা রেখে আসা বোর্ড পরীক্ষায় ফাঁকা রেখে আসাটা যুক্তিযুক্ত না। মহাকর্ষীয় বিভব ভি ও পৃথিবীর কেন্দ্র হতে ব্যাসার্ধ আর এর সম্পর্ক। মহাকর্ষীয় বিভব আমরা কি জানি যে পৃথিবীর পৃষ্ঠে মহাকর্ষীয় বিভব, তাহলে কোনো বস্তু যখন অসীমে থাকে তখন মহাকর্ষীয় বিভব থাকে জিরো, আর তখন ওইখান থেকে যখন আস্তে আস্তে মহাকর্ষ ক্ষেত্রের দিকে আসে তখন তার বিভব আস্তে আস্তে হ্রাস পেতে থাকে এবং নেগেটিভে যাইতে থাকে, এবং অসীমের বিভবটা সর্বোচ্চ এবং সেটার মান জিরো থাকে। তো যত কাছে আসবে তাহলে দূরত্ব যত কমবে বিভব নেগেটিভ দিকে বাড়বে, বাড়বে বলতে নেগেটিভ মান বাড়বে, সেই হিসাবে কমবে, ঠিক আছে? তাহলে আমাদের নেগেটিভ দিকে বাড়তেছে কোনটা, এই যে ডি নাম্বার, তাহলে এটা হবে।
পৃথিবীর কেন্দ্র হতে ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব বৃদ্ধির সাথে জি এর মান, এই যে কেন্দ্র হতে পৃষ্ঠ পর্যন্ত, কেন্দ্র হতে পৃষ্ঠ পর্যন্ত জি এর মান কি হয়? দূরত্বের সাথে সমানুপাতিক হারে বাড়ে, তাহলে সমানুপাতে বৃদ্ধি পায়। ভর ধ্রুব রেখে পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে, আচ্ছা দেখেন ভর ধ্রুব রেখে পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে বস্তুর ওজন কত হবে? তাহলে আমরা কি জানি যে জি এর মান যত গুণ হবে ওজনও তত গুণই হবে, কারণ ভর তো কনস্ট্যান্ট। তাহলে মানে এক কথায় জি কত গুণ হবে বুঝতে পারলে ওজন কত গুণ হবে একই কথা। তাহলে ব্যাসার্ধ যদি আগেরটা কি ছিল দ্বিগুণ, তাহলে এটাও তো একই কথা বলছে, ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে, আগে যেটা করলাম ওইটাই। তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ করলে জি কত হয়? ওয়ান বাই চার গুণ হয়, আর জি ওয়ান বাই চার গুণ হলে আমাদের কি ব্যাসার্ধ দ্বিগুণ করলে হ্যাঁ তাহলে আমাদের এক চতুর্থাংশ হবে। জি এর মানও এক ওয়ান ভাগের চার ভাগের এক ভাগ হবে, ঠিক তেমনি ওজনও চার ভাগের এক ভাগই হবে। পৃথিবীর ভর এম ব্যাসার্ধ আর হলে পৃথিবীর পৃষ্ঠে জি বাই জি এর অনুপাত কত? তাহলে আমরা একটু আগে দেখলাম জি এর যে সূত্র G is equal to G M by R square. তাহলে অনুপাত চাইছে কিসের মান? বড় হাতের জি বাই স্মল জি। তাহলে বড় হাতের জি আর স্মল জি আমরা করি তাহলে কত হবে? আর স্কোয়ার বাই এম, এটা is equal to G by G. Okay, তাহলে আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার বাই এম হবে আমাদের জি বাই জি এর অনুপাত, R square by M. Just সূত্র থেকে অনুপাত করে দিছে, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নাই। তাহলে এই ধরনের ট্রিকি প্রশ্ন আসতেই পারে। নিরক্ষরেখায় অভিকর্ষ ত্বরণের মান, তাহলে নিরক্ষরেখায় কি হয়? নিরক্ষরেখায় আমাদের জানি কি ল্যামডা জিরো ডিগ্রি আর কস জিরোর মান ওয়ান, তাহলে কত হবে যে G minus omega square into R, তাহলে G prime is equal to G minus omega square into R. পৃথিবীর ব্যাসার্ধ আর, পৃথিবীর এবং পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ জি, ওকে। পৃথিবীর পৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত? তাহলে উচ্চতার সূত্র, তাহলে সরাসরি সূত্র, তাহলে আমরা কি জানি যে যে কোনো উচ্চতায় অভিকর্ষ ত্বরণের সূত্র কত হয়? যদি আমরা জি এইচ দিয়ে প্রকাশ করি সেটা হচ্ছে R by R plus H এর হোল স্কোয়ার ইন্টু পৃষ্ঠের ত্বরণ জি ই বা নর্মাল জি যদি আমরা বলতে পারি, তাহলে R by R plus H এর হোল স্কোয়ার, তাহলে R square by R plus H এর হোল স্কোয়ার ইন্টু জি, তাহলে আমাদের বি নাম্বার, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আমরা বি নাম্বার। আর পৃথিবীর ব্যাসার্ধ হলে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় জি এর মান ভূপৃষ্ঠের মানের অর্ধেক হবে? আচ্ছা, কত উচ্চতায় গেলে আমাদের জি এর মান ভূপৃষ্ঠে যেটা আছে তার অর্ধেক। তাহলে এখানে যদি আমরা জি এর মান দেখো যে ভূপৃষ্ঠ জি এর অর্ধেক বসাই দিই, তাহলে জি এর মান যদি অর্ধেক বসাই তাহলে জি বাই টু, ঠিক আছে, তাহলে R by R plus H তার হোল স্কোয়ার ইন্টু জি। এখন এখান থেকে জি জি বাদ দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানটা কত আসবে আমরা ইজিলি এখান থেকে বের করতে পারবো। এটা আমরা যদি জি জি কেটে দিয়ে রুট করে আর আর করে ওয়ান ফাইভ গুণ করি তাহলে কত পাচ্ছি, যেটা আসবে zero point zero four one R, ঠিক আছে। ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে point four one four R. এত উচ্চতায় গেলে জি এর মান ভূপৃষ্ঠের মানের অর্ধেক হয়ে যাবে। বস্তুকে যেভাবে রাখা হোক না কেন তার ওজন যে বিশেষ বিন্দুর দিকে ক্রিয়া করে সেটাকে আমরা সবসময় কি বলি? অভিকর্ষ কেন্দ্র।
বা ভারকেন্দ্র বলে থাকি, ঠিক আছে? তাহলে অভিকর্ষ কেন্দ্র। দেন আসো যে মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্যের মাত্রার ক্ষেত্রে কোনটি সঠিক? আচ্ছা, মাত্রা, ক্ষেত্র প্রাবল্যের মাত্রা, তাহলে ক্ষেত্র প্রাবল্য কাকে বলে? তাহলে ক্ষেত্র প্রাবল্য আমরা জানি ই is equal to যে প্রতি একক ভরের উপরে যে পরিমাণ বল কাজ করে, তাহলে আমরা বলতে পারি এক কথায় এফ বাই এম, প্রতি এক কেজি ভরের উপরে যে পরিমাণ বল কাজ করে মহাকর্ষ ক্ষেত্রের ভিতরে সেটাই সেই বিন্দুর ক্ষেত্র প্রাবল্য। তাহলে আমাদের চাইছে মাত্রা, তাহলে বলের মাত্রা আমরা কি জানি? বলের মাত্রা M L T inverse two, তাহলে এখানে এম দিয়ে ভাগ করে দাও, তাহলে এল টি ইনভার্স টু, তাহলে এল টি ইনভার্স টু। তাহলে আমরা বলছিলাম একক মাত্রা এগুলো আমরা মুখস্থ করবো না, এগুলো সবগুলো আমরা ক্যালকুলেশন করে নিব, হিসাব করে নিব, টাইম লাগবে না। তোমার মুখস্থ করতে গেলে যে প্রেশার পড়বে মাথায় তার চেয়ে তুমি খুব কম টাইমের মধ্যে খুব ইজিলি বের করতে পারবা। তাই প্রত্যেকটা রাশির সূত্র এবং সংজ্ঞাগুলো ভালোভাবে মনে রাখবা। একটি গ্রহের ভর ও ব্যাসার্ধ যতক্ষণ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের অর্ধেক হলে ওই গ্রহের জি এর মান কত হবে? দেখো আবার সেই জি এর মানের অনুপাত, তাহলে জি is equal to সূত্র কি? G M by R square. Okay, তাহলে আমরা বলছিলাম জি প্রাইম কত হবে? তাহলে কি বলছে এখানে? গ্রহের ভর ও ব্যাসার্ধ যতক্ষণ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের অর্ধেক, তাহলে ভরও অর্ধেক হয়েছে ব্যাসার্ধ অর্ধেক, তাহলে ভরের জায়গায় আমরা কত বসাবো? অর্ধেক বসাবো, ব্যাসার্ধের জায়গায়ও অর্ধেক বসাবো, আর যে নাই সেগুলো নাই, ঠিক আছে? যেগুলো কনস্ট্যান্ট সেগুলো বাদ, আর যেগুলোর মান আমাদের অনুপাত আকারে দেওয়া থাকবে সেটার জায়গায় ওই মানটা সরাসরি বসাই দিব। তাহলে এটা করলে কত হয়? এটা ওয়ান বাই ফোর, তাহলে উপরে গেলে ফোর আর হাফ, তাহলে থাকছে আমাদের দ্বিগুণ, তাহলে জি এর মান হবে দ্বিগুণ, তাহলে অ্যান্সার হবে দ্বিগুণ। ওকে, তাহলে সরাসরি ভর অর্ধেক তাই এম এর জায়গায় হাফ, ব্যাসার্ধ অর্ধেক তাই আর এর জায়গায় হাফ, তাহলে ব্যাসার্ধের স্কোয়ার আছে তাই হাফের স্কোয়ার, তাহলে এটা উপরে চলে গেলে চার গুণ আর অর্ধেক গুণ করলে আমাদের দ্বিগুণ হবে। কত অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে কম? তাহলে আমাদের অক্ষাংশে আমাদের কম না জানি কি অক্ষাংশের কারণে যে জি এর মান হ্রাস পায় কতটুকু? Omega square R cos square lambda, তাহলে যেখানে কজের মান সর্বোচ্চ তাহলে কজ জিরোর মান সর্বোচ্চ, তাহলে জিরো ডিগ্রি অক্ষাংশে বা বিষুবীয় অঞ্চলে বা নিরক্ষরেখায় আমরা বলতে পারি। কোনো একটি কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ ঠিক রেখে যদি এর ভর বৃদ্ধি পেতে থাকে তবে ওই গ্রহের পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ ও ভরের মধ্যে সম্পর্ক কেমন হবে? তাহলে ব্যাসার্ধ স্থির, তাহলে এখানে দেখো ব্যাসার্ধ আর যদি কনস্ট্যান্ট থাকে তাহলে ভরের সাথে জি কি সমানুপাতিক, তাহলে ভর যত বাড়বে জি তত বাড়তে থাকবে। তাহলে আমাদের সমানুপাতিক সম্পর্ক কোনটা আছে? প্রথমটা, ভর বাড়লে জি বাড়বে। অভিকর্ষ ত্বরণ জি বনাম পৃষ্ঠ হতে গভীরতা আছে, এখানে বলছে ভূপৃষ্ঠ হতে গভীরতা, তাহলে পৃষ্ঠ থেকে গভীরতার দিকে যাব, তাহলে পৃষ্ঠে জি এর মান সবচেয়ে বেশি নাইন পয়েন্ট এইট, গভীরতার দিকে গেলে আস্তে আস্তে কমবে, তাহলে এখানে অ্যান্সার হবে কত? এ নাম্বার। ভূপৃষ্ঠ হতে যে গভীরতায় ও উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান সমান, আচ্ছা তাহলে ভূপৃষ্ঠ থেকে নিচে গেলেও জি কমে, উপরে গেলেও জি কমে, কিন্তু আমরা কি জানি নিচের দিকে যখন আমরা যাই গভীরতায় তখন সমানুপাতিক হারে কমতে থাকে, আর উপরে গেলে প্রায় বর্গ হারে মানে বা এক কথায় নিচের দিকে যে হার সেই হারের পরিবর্তনের হার প্রায় দ্বিগুণ, কারণ স্কোয়ার থাকে ডিভার্সন করলে টু আগে চলে আসে, তাহলে পরিবর্তনের হার দ্বিগুণ হয়। এই কারণে নিচের দিকে যদি আমরা দুই ধাপ যাই যতটুকু পরিবর্তন হবে, উপরে এক ধাপ গেলেই তাই পরিবর্তন হবে, কারণ উপরের দিকে দ্রুত পরিবর্তন হয় আর নিচের দিকে ধীরে ধীরে পরিবর্তন হয়। তাহলে আগে কি আছে? গভীরতা। তাহলে গভীরতায় যদি আমরা যা যাবো উচ্চতায় তার অর্ধেক যাইতে হবে। তাহলে গভীরতায় দুই ধাপ গেলে উচ্চতায় এক ধাপ যাব, তবে গা লেভেল হবে। তবে গা আমাদের কি হবে, দুটো সমান হতে হলে গভীরতায় যাইতে হবে দ্বিগুণ, তার উচ্চতা দিকে তার অর্ধেক গেলেই জি এর মান একই পাওয়া যাবে। পৃথিবীর পৃষ্ঠ হতে এই উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি বাই ফোর হলে কোনো বস্তু সেখানে তার ওজন হারাবে। আচ্ছা, জি এর মান আমরা জানি জি এর মান যত গুণ হয় ওজনও তত গুণ হয়। তাহলে জি এর মান যদি জি বাই ফোর হয় তাহলে জি হারাচ্ছে কত? তাহলে থ্রি জি বাই ফোর বা থ্রি বাই ফোর অংশ হারাই যাচ্ছে, আর থ্রি বাই ফোর অংশ মানে কত? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। তাহলে জি এর মান হারাবে সেভেন্টি ফাইভ, আছে পঁচিশ পার্সেন্ট, জি বাই ফোর মানে কি পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট যেহেতু আছে হারাই যাবে কত? পঁচাত্তর পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এমসিকিউ তো আমরা এইভাবে শর্টকাটের ট্রিক্স ওয়েতেই অ্যান্সার করতে হবে। অভিকর্ষ ত্বরণ জি এর পরিবর্তনের কারণ নয়। তাহলে জি এর মান কি কি কারণে পরিবর্তন হয়? জি এর মান মূলত তিনটা কারণে পরিবর্তন হয়। এক হচ্ছে বিভিন্ন উচ্চতা জড়িত কারণ, উচ্চতায় ওঠা, গভীরতায় নামা, এগুলোর জন্য চেঞ্জ হয়। দুই, পৃথিবীর নিজের আকার, পৃথিবীর আকার যেহেতু সম্পূর্ণ গোল না, এর ব্যাসার্ধ কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, তাহলে ব্যাসার্ধের পরিবর্তনের কোনো চেঞ্জ হয়, তাহলে পৃথিবীর নিজের আকার দায়ী আছে। আর পৃথিবীর যে নিজ অক্ষে ঘূর্ণন, মানে পৃথিবীর যে আহ্নিক গতি, তাহলে এই আহ্নিক গতির কারণে আবার কি হয়, ওমেগার ইফেক্টের কারণে বিষুব অঞ্চলে বা একাক অঞ্চলে omega square R cos lambda, cos square lambda যেহেতু আছে, অক্ষাংশ ক্রিয়ার জন্য চেঞ্জ হয়। ফলে আমাদের বার্ষিক গতি কোনো প্রভাব ফেলে না, কিন্তু পৃথিবীর আকার, আহ্নিক গতি, উচ্চতা, গভীরতা সবগুলো কারণে জি এর মান চেঞ্জ হতে থাকে। যদি অভিকর্ষ ত্বরণ জি এবং পর্যায়কাল টি হয় তবে কোন লেখচিত্রটি সঠিক? আচ্ছা, পর্যায়কাল টি মানে আমার সাথে এটা আসলে সরল দোলকের প্রশ্ন, যদিও এটা অধ্যায়ের না, তারপরে আমরা এখানে চলে আসছে যেহেতু জি রিলেটেড আছে সেই অনুযায়ী। তাহলে আমরা টি কিন্তু কি জানি, দেখো সূত্র two pi root over L by G. তাহলে এখানে কি আছে টি স্কোয়ার, তাহলে টি স্কোয়ার যদি আমরা করে দিই তাহলে টি স্কোয়ার সমান কত আছে four pi square L by G. তাহলে টি স্কোয়ারের সাথে জি এর সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। আর ব্যস্তানুপাতিক সম্পর্ক যেটা হয় তাহলে আমাদের এখানে টি স্কোয়ারই আছে আর এটা আমাদের আছে, তাহলে ব্যস্তানুপাতিক হলে লেখচিত্রের আকৃতিটা কেমন হয়? অধিবৃত্তাকার। ঠিক আছে, কারণ কি দেখো যে এই টি স্কোয়ার আছে কোন অক্ষে? ওয়াই অক্ষে। তাহলে আমরা এটা গ্রাফের আকৃতি আমরা বলছিলাম, তোমরা যারা ফিজিক্সের গ্রাফ আঁকাতে সমস্যা মনে করো, তোমরা যারা গ্রাফ নিয়ে খুব টেনশনে থাকো যে গ্রাফ কোনটা কেমন হবে আকৃতি বুঝো না, তাহলে তোমরা কি করতে পারো, আমাদের এই সাইফুলস ফিজিক্স হাবের আমাদের ইউটিউব চ্যানেলেই দেখবা যে ফিজিক্সের সকল গ্রাফ আঁকানোর টেকনিক দেওয়া আছে একটা ভিডিওতে।
গ্রাফ হয় না।
তুমি যে কোনো ইকুয়েশন, যে কোনো সূত্রের গ্রাফ ওইটা দিয়ে কিন্তু আঁকাতে পারবা। তাই যদি ওই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই তাহলে আমাদের হচ্ছে বেসিক্স ফিজিক্সের যে এইচএসসি ফার্স্ট ইয়ার ফিজিক্সের যে আমাদের ফোল্ডার আছে সেখানে গিয়ে তুমি প্লে লিস্টে এইচএসসি ফার্স্ট ইয়ার ফিজিক্সের ওখানে যাবা, গিয়ে দেখবা ওখানে বেসিক ভিডিওর মধ্যে আমাদের আছে যে যে কোনো গ্রাফ অঙ্কনের টেকনিক, কিভাবে আমরা যে কোনো ফিজিক্সের যে কোনো সূত্রের গ্রাফ, যে কোনো সমীকরণের গ্রাফ কেমন আকৃতি হবে সেটা কিভাবে বুঝতে পারবো। তাহলে ওখান থেকে দেখে নিবা, তাহলে ভালো বুঝতে পারবা। তারপরে এখানে আমরা বলে দিই দেখো যে এই অক্ষে যে অক্ষে যেটা থাকবে তার জায়গায় সেটা বসিয়ে দিব। তাহলে আমাদের ওয়াই অক্ষের দিকে কি আছে টি স্কোয়ার, তাহলে টি স্কোয়ারের জায়গায় আমরা ওয়াই ধরবো। টি স্কোয়ার পুরোটা যেহেতু ওয়াই অক্ষের দিকে আছে তাহলে ওয়াই, আর যদি ওয়াই অক্ষের টি স্কোয়ারটা থেকে শুধু টি থাকতো এখানে ওয়াই স্কোয়ার হতো।
ওকে, তাহলে ওয়াই অক্ষে যাই থাকবে সেটাকে ওয়াই, আর এক্স অক্ষে কি আছে জি, তাহলে জি এর জায়গায় হবে এক্স, আর বাকি সব কনস্ট্যান্ট। তাহলে আমরা বাকি সব কনস্ট্যান্ট, এখানে আছে এক্স। তার মানে আমাদের সম্পর্কটা কেমন হচ্ছে যে এক্স ওয়াই সমান সমান কে, তাহলে এক্স ওয়াই এর গুণফল যদি ধ্রুবক হয় তাহলে এর লেখচিত্র হয় কেমন, অধিবৃত্তাকার। এটা যখন আমরা সেকেন্ড পার্টে তোমরা ম্যাথে কণিকে করবা যে অধিবৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, তখন তোমরা এটা ইজিলি নিজেরাই বুঝতে পারবা। তাহলে এক্স ওয়াই এর গুণফল ইকাল টু ধ্রুবক এমন রাশি হলে সেটা সবসময় এমন অধিবৃত্তাকার হবে, ঠিক আছে? তাহলে আমাদের লেখচিত্র হবে, অ্যান্সার হবে খ নম্বরটা। আসো পরবর্তীতে আমরা যাই। পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তুর ভর এত কেজি হলে চাঁদে বস্তুর আবার সেই ভর একই বস্তুর রিপিট আসছে, ঠিক আছে? তাহলে আমাদের ভর তো চেঞ্জ হয় না, ফার্স্টেই বলছি, সো অ্যান্সার হবে কত, ষাট কেজি থাকবে। ওকে, পৃথিবীতে কোনো বস্তুর ওজন বিশ নিউটন হলে চাঁদে তার ওজন কত? এই যে এখানে দেখো নিউটন, এটা আছে ওজনে, তাহলে ওজন তো অবশ্যই পরিবর্তন হবে, যেহেতু আমাদের জি এর মান চেঞ্জ হয় তাহলে ওজন চেঞ্জ হবে, কিন্তু ভর চেঞ্জ হবে না। এখন ভর চেঞ্জ হলে কত হবে কোনো ডাটা দেওয়া নাই, তাহলে ইন জেনারেল কখনো ডাটা যদি দেওয়া না থাকে তখন আমরা পৃথিবী আর চাঁদ এই দুটোর মধ্যে তুলনা আপনা আপনি ভাবে করতে পারবো। মনে রাখবো যে চাঁদের যে ত্বরণ, এটা পৃথিবীর ত্বরণের প্রায় ছয় ভাগের এক ভাগ, বা আমরা ছয় ভাগের সাথে একটু আসলে কম, প্রায় এক পঞ্চমাংশের একটু কম বেশি, তাই পাঁচ দিয়ে বা ছয় দিয়ে ভাগ করে দিবা তুমি। তাহলে ছয় দিয়ে ভাগ করলে আমাদের থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসে, সেটা তো নাই, পাঁচ দিয়ে ভাগ করলে কত, চার আসে, আর বাকিগুলোতে তো অনেক বেশি, অনেক দূরবর্তী, সেগুলো তো হবেই না, ঠিক আছে? আর তাছাড়া আমরা কমন সেন্স দিয়েও বলতে পারি, দেখো যে চাঁদে গেলে যে অবশ্যই ওজন কমবে, কারণ জি এর মান যে কমে তাহলে ওজন যে কমবে সেটা আমরা জানি, আর বিশের কম এখানে একটাই অপশনে আছে, তাহলে তোমার অঙ্ক করারই দরকার নেই, ঠিক আছে? তাহলে এটা এক পঞ্চমাংশ না এক ষষ্ঠ অংশ ধরবো, তেমন তোমার কোনো মাথায় নিয়ে আসারই দরকার নাই, কারণ বিশের অপশনটা একটাই আছে। আর তারপরেও যদি এমন আসে তাহলে আমরা ডিরেক্ট করতে গেলে এক পঞ্চমাংশ ধরে করবো, এক পঞ্চমাংশ অথবা ওয়ান বাই সিক্স অংশ, দুইটা দিয়ে যেটা কাছাকাছি অ্যান্সার মিলে যাবে সেটা দিবে অ্যান্সার। পৃথিবীর পৃষ্ঠে ল্যামডা ডিগ্রি অক্ষাংশের জন্য জি এর সমীকরণ হবে। আচ্ছা, পৃথিবীর ভর ও ব্যাসার্ধের যথাক্রমে দেওয়া আছে, তাহলে এটা আমরা এর আগে একবার করছি যে অক্ষাংশে ক্রিয়ার জন্য জি এর মান কত হয়, G prime is equal to G minus omega square R cos square lambda, lambda degree অক্ষাংশে জি এর মান। তাহলে এখানে জি is equal to আমরা কি জানি যে এই জি এর মান আবার G M by R square, so G M by R square minus omega square R cos square lambda, just জিটাকে সূত্র আকারে আমাদের ভেঙে লেখা হয়েছে। তাহলে জি বা G M by R square omega square R cos square lambda, cos square lambda, হ্যাঁ প্রথমটা, তাহলে আমাদের অ্যান্সার হবে ফার্স্ট এরটা। পৃথিবীর পৃষ্ঠ, আচ্ছা এই যে এই কে বড় কে ছোট তুলনা খুবই ইম্পর্টেন্ট এবং এগুলো যেন ভুল না হয়, আমরা কিভাবে দেখবো পৃথিবীর পৃষ্ঠ, তাহলে পৃষ্ঠ আমরা কি জানি এটা সবচেয়ে বড়, তাহলে এটা সবচেয়ে বড় পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, উচ্চতার চাইতে সেম পরিমাণ গভীরতায় জি এর মান কি হবে, বেশি হবে, কারণ উচ্চতায় জোরে জোরে কমে যায়। একটু আগেই বললাম নিচের দিকে এক ধাপ গেলে যা হয়, উপরে মানে নিচের দিকে দুই ধাপ গেলে তবে উপরের এক ধাপের সমান, সেই হিসাবে তাহলে আমাদের সবচাইতে কম হবে এ, এটা হচ্ছে কম আর এটা সবচেয়ে বেশি, তার মানে গভীরতা থাকবে মাঝে।
তাহলে গভীরতার সূত্র কি বলা আছে? গভীরতা জিবি, তাহলে জিবি থাকবে মাঝে, তাহলে জিবি মাঝে আছে কোথায়? এটাই আর এটাই, কিন্তু আমাদের সবচেয়ে বড় জি, তাহলে জি হচ্ছে সবচেয়ে বড়, তাহলে জি সবচেয়ে বড়, জিবি মাঝে এটা, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। বি নাম্বারটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। একই সমান পরিমাণ উচ্চতায় যদি গভীরতায় আর উচ্চতায় যায় তাহলে অবশ্যই গভীরতা জি এর মানটা বেশি থাকবে, কারণ গভীরতা তো আস্তে আস্তে কমে, আর উচ্চতায় গেলে জোরে দ্বিগুণ হারে কমে যায়, তাই উপরে গেলে অনেক বেশি কমে যাবে, তাই উপরেরটা হবে কম। ভূপৃষ্ঠ থেকে কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের এক তৃতীয়াংশ হবে? কত গভীরতায়, কত গভীরতায় গেলে আমাদের বলছে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মান এক তৃতীয়াংশ হবে। তাহলে আমরা কি জানি, নিচের দিকে তো ব্যাসার্ধের সমানুপাতিক হারেই হ্রাস পায়, তাহলে আমাদের কি করতে হবে? ওয়ান বাই থ্রি যাইতে হবে। তাহলে জি এর মান যদি ওয়ান বাই থ্রি হয় আর এর মানও ওয়ান বাই থ্রি অংশ যেতে হবে। পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবীর পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন কি হবে? আচ্ছা, পৃথিবী যদি না ঘোরে তাহলে পৃথিবীর ঘূর্ণনের কারণে আমরা কি বলছিলাম, এই যে অক্ষাংশ ক্রিয়া এইটা, তাহলে এটা তো পৃথিবীর ঘূর্ণনের কারণেই হচ্ছে, এই যে ঘূর্ণন বেগ ওমেগা, তাহলে ঘূর্ণন বেগ ওমেগা যদি না থাকতো তাহলে এই যে বর্তমানে যেটা হ্রাস পাচ্ছে ঘূর্ণনের কারণে সেই হ্রাসটা পেত না। এখন কিন্তু আমরা যে জি এর মানটা হিসাব করতেছি সেটা কিন্তু omega square R cos square lambda বাদ দেওয়ার পরে জি এর মানটা পাচ্ছি। ফলে যদি পৃথিবীর ঘূর্ণন না থাকতো তাহলে আমরা এই বাদটা দিতাম না, তাহলে জি এর মান কিন্তু বেড়ে যেত। কিন্তু যদি মেরু অঞ্চল উল্লেখ থাকে, মেরু অঞ্চলে যেহেতু ল্যামডার মান নাইনটি, ওইখানে কিন্তু আমাদের অক্ষাংশের কোনো প্রভাব নাই, তাই মেরু অঞ্চলে পৃথিবীর ঘূর্ণয়ন থাকলেও যা থাকতো, না থাকলেও তাই থাকতো, তাহলে মেরু অঞ্চলে কোনো পরিবর্তন হতো না। মেরু অঞ্চল বাদে অন্য সকল অঞ্চলেই যদি আমাদের পৃথিবীর ঘূর্ণয়ন বন্ধ হয়ে যায় তাহলে জি এর মান কি হবে? কিছুটা বেড়ে যাবে, কারণ এই মাইনাসটা হবে না, আর জি এর মান বেড়ে গেলে ওজনও অবশ্যই বেড়ে যাবে। তাহলে অ্যান্সার হবে এ নাম্বার। মেরু অপেক্ষা বিষুবীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণ কতটা কম? তাহলে সেটা আমার এই মেরু আর বিষুব যেহেতু বলছে, তাহলে বিষুব হলে কস নাইনটি, এই কস জিরোর মান ওয়ান, তাহলে সরলে সেই omega square R cos square lambda one হয়ে যাবে। আসো থার্টি থ্রি, মহাকর্ষীয় প্রাবল্যের দিক কোন দিকে হয়? তাহলে মহাকর্ষীয় প্রাবল্য মানে কি? তাহলে একক বস্তুর উপর বল, কার বল? মহাকর্ষ বলের জন্য বা পৃথিবীর জন্য, তাহলে সবসময় কি হবে? কেন্দ্রের দিকে। তাহলে আমাদের কি হবে? কেন্দ্রের দিকে। তাহলে কেন্দ্রের দিকে। অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন ঘটে কি কি কারণে? এটা আমরা অলরেডি এক জায়গায় করছি, এর আগের প্রশ্নে করছি, কিন্তু বার্ষিক গতির কোনো প্রভাব নাই। তাছাড়া আমাদের উচ্চতা, নিজ অক্ষের ঘূর্ণয়ন, পৃথিবীর কক্ষপথে ঘূর্ণয়নের জন্য সবগুলোর জন্যই কিন্তু জি এর মান চেঞ্জ হয়। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে বিষুব অঞ্চলে জি এর মান কি হবে? তাহলে বিষুব অঞ্চলে জি এর মান, পৃথিবীর ঘূর্ণন যদি নেমে যায় তাহলে জি এর মানে যে বললাম ওমেগা স্কোয়ার আর পরিমাণ তো আর কমবে না, তাহলে কিছুটা বেড়ে যাবে, তাহলে বৃদ্ধি পাবে। পৃথিবীর ব্যাসার্ধ আর এর তুলনায় কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের অর্ধেক হবে? আচ্ছা, তাহলে দেখো পৃথিবীর ব্যাসার্ধ যদি আর এর তুলনায় কত গভীরতায় গেলে, তাহলে গভীরতায় বলছে, আর জি এর মান অর্ধেক, তাহলে গভীরতায় তো জি এর মান আর আর এর মান কি নর্মাল সমানুপাতিকের মতো কাজ করে, তাহলে আমাদের আর বাই টু হবে। মহাকর্ষীয় বিভবের ক্ষেত্রে, তাহলে মহাকর্ষীয় বিভবের বৈশিষ্ট্য আমরা প্রথমে একবার বলছি অলরেডি, দেখাবো মনে আছে কিনা, যে মহাকর্ষীয় বিভব কি হয় অসীমে সবচেয়ে বেশি এবং সেটার মান কত? জিরো। আর অসীম থেকে যত আস্তে আস্তে কাছে আসবো তত মাইনাসের দিকে মানটা বাড়তে থাকে, মানে ঋণাত্মক হয়ে যায় মানের।
তাহলে কি বলছে, এর মান সর্বোচ্চ হবে অসীমে, হ্যাঁ প্রথমটাই সঠিক, অসীমে সর্বোচ্চ হয় এবং এর মানটা হয় কত শূন্য, এর সর্বোচ্চ মান শূন্য না তাহলে এটা ভুল, বাকি তো সব তো ভুল হবেই। নিচের কোনটি মহাকর্ষীয় ক্ষেত্রের প্রাবল্যের একক? তাহলে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের মাত্রা করছি আমরা এর আগে কিন্তু, যে ক্ষেত্র প্রাবল্য ই, তাহলে ই এর মাত্রা কি ছিল এফ বাই এম, ই এর সংজ্ঞা হচ্ছে একক ভরের বস্তুর উপর ক্রিয়াশীল বল, মহাকর্ষীয় বল। তাহলে আমাদের চাইছে একক, তাহলে বল মানে কি এফ সমান এম এ, তাহলে এম এ বাই এম কাটাকাটি করলে এ থাকে আসলে। তাহলে প্রাবল্যের যে একক আর অভিকর্ষ ত্বরণ বা আমরা নর্মাল ত্বরণের একক সেম, তাহলে জি এর একক আর ই, তাহলে এটা মনে রাখো, এটা যদি আমরা এম জি দিতাম তাহলে কিন্তু আমরা জি এর সাথে কথা বলতে পারতাম, তাহলে আমরা এ না দিয়ে জিও লিখতে পারতাম, তাহলে এখানে ত্বরণের একক হবে, ই এর একক আর ত্বরণের একক সেম। তাহলে ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। দুই কেজি ভরের কোনো বস্তু হতে দুই মিটার দূরে কোনো বস্তুর মহাকর্ষীয় বিভব, তাহলে মহাকর্ষীয় বিভব, তাহলে মহাকর্ষীয় বিভবের সূত্র কি V is equal to minus G M by R. তাহলে ভরও দুই আর দূরত্ব দুই, তাহলে ভর আর দূরত্ব তো কেটে যাচ্ছে যেহেতু দুটো সমান, তাহলে মাইনাস জি, তাহলে মাইনাস জি এর মান যেটা হবে সেটা হবে অ্যান্সার। তাহলে minus G six point six seven three ten minus eleven, হ্যাঁ তাহলে ফার্স্ট স্টেপটা হবে অ্যান্সার, মাইনাসটা হবে, পজিটিভটা হবে না, ঠিক আছে? কারণ মহাকর্ষীয় বিভব অলওয়েজ নেগেটিভ, কারণ এর হাইয়েস্ট মান তো জিরো, সেটা শূন্য, সেটা অসীমে শূন্য মান, কিন্তু এর সাইন যখনই আসবে সবসময় নেগেটিভে থাকবে, তাই আমাদের অ্যান্সার হবে নেগেটিভ যেটা আছে সেটা। একটি গ্রহ ও বিন্দুকে কেন্দ্র করে এবিসি উপবৃত্তাকার পথে ঘোরে, আচ্ছা তাহলে আমাদের একটা উপবৃত্তাকার পথ আছে যেখানে কেন্দ্র করে একটা গ্রহ ঘুরতেছে, তাহলে আমরা ধরলাম যে আমাদের একটা উপবৃত্তাকার পথ, এই হচ্ছে একটা উপবৃত্তাকার পথ, ঠিক আছে? তাহলে এটাকে কেন্দ্র করে একটা গ্রহ ঘুরতেছে, তারপরে কি বলছে বিওসি, আচ্ছা এখানে কোনো একটা বিন্দু আছে বি, ধরলাম এখানে একটা বিন্দু আছে সি, তাহলে বিওসি এটার একটা কি বলা আছে যে এটার ক্ষেত্রফল এ ও বি, তাহলে এই পাশে আরেকটা বিন্দু আছে আমাদের এ, মনে করো এ, তাহলে এ ও বি, তাহলে এ ও বি এর ক্ষেত্রফলের দ্বিগুণ, তাহলে কারটা বেশি? তাহলে দেখো এ ও বির ক্ষেত্রফল যা হবে এটা তার দ্বিগুণ, তাহলে এটা যদি এক হয় তাহলে এটা দুই, ঠিক আছে? তা আমাদের বি এই বিওসি, বিওসির ক্ষেত্রফল এ ও বির দ্বিগুণ, তাহলে এ ও বি যদি এক হয় তাহলে বিওসি হবে দুই, এরকমটা বলতেছে ক্ষেত্রফল। তাহলে বিসি পথে অতিক্রম করতে চার ঘন্টা সময় লাগে, তাহলে বিসি পথে লাগছে চার ঘন্টা, তাহলে এবি পথে কত সময় লাগবে? তাহলে আমরা কি জানি গ্রহের ঘূর্ণন সংক্রান্ত আমাদের কেপলারের সূত্র কি ছিল, যে গ্রহগুলো সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, তাহলে ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে সমান সময় আমাদের সময় কি হবে সমান হবে, আর ক্ষেত্রফল তত গুণ হবে সময় তত গুণ হবে। তাহলে এখানে ক্ষেত্রফল দ্বিগুণ, তাহলে এখানে কি হয়েছে চার যদি টাইম লাগে তাহলে এখানে ক্ষেত্রফল তো অর্ধেক, তাহলে এটা সময় হিসেবে চার হয়, তাহলে এটা টাইম কত হবে দুই হবে, কারণ অনুপাত হিসেবে। তাহলে ওখানে দ্বিগুণ গেছে, যা টাইম লাগছে তাহলে অর্ধেক যাইতে তাহলে অর্ধেক টাইম লাগবে, তাহলে টাইম হবে দুই ঘন্টা।
তাহলে খুবই বেসিক প্রশ্ন ছিল অনেকগুলোই, ঠিক আছে? যদিও আমাদের ডিরেক্ট ম্যাথমেটিক্যালের সাথে জ্ঞানমূলক টাইপের বা অনুপাত টাইপের প্রশ্ন বেশি, এবং এগুলোই বোর্ড পরীক্ষায় কিন্তু বর্তমানে এই নর্মাল ম্যাথের পিওর ম্যাথের সাথে কিন্তু এরকম বেসিক্যাল প্রশ্নই বেশি ইম্পর্টেন্ট, এগুলোই বেশি আসতেছে। এবং অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু বর্তমানে এই ধরনের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ কি আমরা জানি যে জিএসটি ভার্সিটি বা ঢাকা ভার্সিটি কিন্তু কি অলরেডি ক্যালকুলেটর বন্ধ, আর ক্যালকুলেটর বন্ধ মানে পিওর ম্যাথ আসার সাথে এরকম বেসিক ম্যাথগুলোই কিন্তু বেশি বেশি আসে। এই কারণে এখন আমাদের কিন্তু এমসিকিউ কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে গেছে। এই কারণে আমাদের এগুলো খুব ভালোভাবে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তাই কিভাবে শর্টকাটে অ্যান্সার করা যায়, ক্যালকুলেটর ছাড়া কিভাবে করা যায়, দেখো এতগুলো অঙ্কের মধ্যে শুধু একটা অঙ্কে হয়তো আমরা ক্যালকুলেটর ইউজ করছি, বাকি সব কিন্তু মুখে মুখেই হয়ে গেছে। তাহলে তোমাদেরও কি করতে হবে, প্র্যাকটিস। তুমি যদি প্র্যাকটিস করলে তোমার কাছে কিন্তু আসলে ক্যালকুলেটর কোনো ফ্যাক্ট না, তুমি মুখে মুখে হিসাব করে ফেলতে পারবে। সো আশা করি প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে বুঝতে পারছো। তারপরে কোনোটা যদি ডাউট থাকে তো আমাদের কমেন্টে জানাতে পারো, আমরা সেগুলো পরবর্তীতে তোমাদের ডিটেলস ব্যাখ্যা করে জানাবো, ঠিক আছে? সো পরবর্তী অংশ নিয়ে আমরা আলোচনা করবো পরের ক্লাসে। সো পরের ক্লাসটা অবশ্যই মিস করো না। তাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটি চাপ দিয়ে রাখো, কেননা পরবর্তী ভিডিওগুলো যেন মিস না হয়, আমাদের আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যেন নোটিফিকেশন চলে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করো, আমাদের লাইক কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগতেছে, বুঝতেছো কিনা, ঠিক আছে? তোমরা যত বেশি আমাদের সাথে ইন্টারাকশন করবো আমরা কিন্তু তত বেশি উৎসাহিত হবো, তত বেশি বেশি ভিডিও তোমাদের দিতে পারবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, বাসায় প্র্যাকটিস করতে থাকো। আল্লাহ হাফেজ।